হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো রবিবার। আজকে রবিবার, এই যে মল্লিকা রান্না করছে, একটু দেরি করেই আজকে হচ্ছে, আজকে ছুটির দিন। আর আজকে মল্লিকাকেই রান্না করতে দিয়েছি। আমি আজকে একটু বসবো, বসবো বলতে আমি বিশ্রাম করব না, আমার একটা ভার দিয়ে আছে আমার, আমি একটা আজকে রেসিপি বানাবো। তো মল্লিকা রান্না হয়ে যাও, তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাদের তোমরা তো বলো যে কুকারে সিটি দিচ্ছে, আলু সেদ্ধ হচ্ছে। আজকে কি রান্না করছো তুমি? তুমি কি রান্না করছো বলো? কুঁদরি। আজকে মল্লিকা কুঁদরি সবজি বানাবে, আর পটল ভাজবে, আর আলু সেদ্ধ করছে, আর অন্য ও যা আওয়াজ করে, তোমাদের সঙ্গে যখনই কথা বলবো মল্লিকা তখনই ওই আওয়াজ করবে। তারপরে আর রেসিপি শেয়ার করবে নি, মানে তোমরা বলো যে মল্লিকাকে রেসিপি শেয়ার করতে, সে শেয়ার করবে নি, বলবে না, আমাকে বলবে, আমাকে বলবে, বলবে সবাই জানে, সবাই জানে, তোমাকে বলেছে শেয়ার করতে। হ্যাঁ, সে শেয়ার করতে চায়নি, বলে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করব রান্না, আর আমি আরামসে দেখাই তো সেই জন্য। তো আমি শেয়ার করে দেবো একটা, যাই হোক কিছু বানাবো আজকে, সেটাই শেয়ার করব। আজকে আমাদের এখানে রাত থেকে বৃষ্টি হচ্ছে, মানে কাল শনিবার থেকে বৃষ্টি হচ্ছে, আজকে রবিবার, এরকম এরকম বৃষ্টি হচ্ছে জোরে, খুব জোরে যে হচ্ছে হয়নি, খুব জোরে বলতে অন্যদিকে হচ্ছে, থানার সাইডে নাকি জোর বৃষ্টি হচ্ছে, আর আমাদের এইখানে এরকম বৃষ্টি হচ্ছে, লাগাতার একটানা বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে খিচুড়ি হলে ভালো হতো, কিন্তু মানে আমাদের ঘরে অনেকে খিচুড়ি পছন্দ করেনি, সেই জন্য খিচুড়ি হবে নি, খিচুড়ি হবে নি। সবাই পছন্দ করে, মল্লিকা বলছে সবাই পছন্দ। তো বন্ধুরা, আমি যেই রেসিপিটা বানাবো বেসন দিয়ে, তো আজকে একটু অন্য টাইপের বানাবো, তো সেই জন্য আমি শেয়ার করছি। এই যে এরকম একটা জায়গা নিয়ে নিচ্ছি, আর নিয়ে নেব এর মধ্যে বেসন, চামচ করে মেপে আমি 3 চামচ বেসন নিয়ে নিচ্ছি। 3 চামচ বেসন আর লবণটা একটু আন্দাজ মতন দিলাম, একটুখানি আদা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে এখন মশলা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি এর মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি একটু হিং, হিং অল্প দিয়ে দিলাম।
আজকে একটু অন্য টাইপের বানাবো, সেই জন্য একটু আলাদা টাইপেরই দেখাচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, একদম অল্প কালো জিরে দিলাম। জল দাও। তো এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। আর জল দিয়ে দিয়ে একটু একটু অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। আর বর্ষাকালে এই এখন শাক সবজি ভালো নেই, তো সেই জন্য বর্ষাকালে এরকম টাইপের রান্না করে ভালো, সবাই পছন্দও করবে আর তাড়াতাড়ির মধ্যেও হয়ে যায়, সবজির দরকারই হবে নি। তো এইটা যদি ভালো করে টেস্টি মানে রান্না করা যায় আর টেস্টি হয় এটা, তো একটু অন্য টাইপের বানাবো আজকে, সেই জন্য। তো এইটা অনেকবার দেখিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা কি বলে, বেসন পাত্রা বলে, পেতর, দু রকম সবজি বলে। তো আমি আজকে শেয়ার করেই নিচ্ছি। আমার বৌমা সাতবার বলছে এইটাকে কতবার শেয়ার করবে, তো আমি বলি একটু অন্য টাইপের বানাবো আজকে, শেয়ার করে দিই। তো এই যে এখন জল দিয়ে দিচ্ছি, একটু পাতলা করে গুলতে হবে, খুব পাতলাও নয়, খুব পাতলা করলে আবার এইটা মানে জমবে নি, তো খুব পাতলা করাও চলবে নি, খুব গাঢ় করাও চলবে নি। তো ঠিক এইরকম রেখেছি এই যে। তো আমি এখানে একটা এই যে ননস্টিকের প্যান বসিয়ে দিচ্ছি, যে কোনো কড়াইতে এটা বানাতে পারা যায়, কিন্তু এইটার মধ্যে একটু ভালো হয়, চিপকায়নি। তো একটু অল্প তেল দিয়ে দিচ্ছি, এটা অল্পই তেল দিলাম। এখন যে এই যে ব্যাটারটা গুলে রেখেছি এইটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে লাগাতার নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা পুরো হয়ে যায়। গ্যাসের আঁচটা একদম মিডিয়াম করে রাখতে হবে। তো এই দেখুন বন্ধুরা, আর ব্যাটারটা দিয়েছি পাতলা, আর এরকম ঠিক এরকম হয়েছে। তো এখন হচ্ছে যে গ্যাসের আঁচটা একদম মিডিয়াম করে রেখেই বানাচ্ছি আমি। আর এটা যত নাড়াচাড়া করছি ততটাই পুরো হচ্ছে। তো এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। আর এটা খুব কম সময়ের মধ্যেই হয়ে যায় এটা। তো আমি এখন বন্ধ করে দিচ্ছি গ্যাস।
তো এই যে ঢেলে দিয়েছি, আর এটা এখন জল হাত করে করে একটু এটাকে চিপে চিপে দিতে হবে। একটু হালকা জল হাত করে এটাকে একটু পাতলা করে। আর আমি আজকে অল্পই বানাচ্ছি, তোমরা বেশি চাইলে বেশি করে বেসন দিয়ে বানাতে পারো। আমি অল্প বানাচ্ছি সেই জন্য অল্পই দেখাচ্ছি। ঠিক এরকম করে এখন ঠান্ডা হতে রেখে দেবো। এটা ঠান্ডা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। তো এই দেখুন বন্ধুরা, আমি কি মশলা বানাবো। একটা মিক্সি জার নিয়ে নিচ্ছি, আর এইখানে আজকে নিয়ে নিচ্ছি এক টুকরার মতন নারকেল আর টমেটো, এটাকে পেস্ট করে নেব। মিক্সিতে এটা পেস্ট বানিয়ে নেব। আর দই নিয়েছি, এই চামচের 3 চামচ দই নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মশলা। এটা জিরে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, 1 চামচ ভর্তি করে। তো এটাকে মিক্স করে রেখে দেবো এখন। তো বন্ধুরা, এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দেবো, মশলাটা বানাবো। সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি কারি পাতাটা, এটার মধ্যে জরুরি কারি পাতা নিয়েছি, একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর একটুখানি অল্প একদম দালচিনি নিচ্ছি, গোটা সর্ষে গোটা জিরে। তেলটা গরম হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন দিয়ে দেবো হিং। হিংটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আর এই মানে সবজিটার মধ্যে কারি পাতাটাই জরুরি, কারি পাতা দিয়ে টেস্টটা বেশ ভালো হয়। একটু এই যে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম, আদাটা ছিটকাচ্ছে, আর একটু লবণ দিয়ে দিলাম।
তো এই যে আদাটা একটু ভেজে নিয়েছি, আর আমি যে টমেটো আর নারকেল পিষে রেখেছিলাম এইটা এখন দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আবার হালকা কষে নেবো এটা মশলাটা। তো বন্ধুরা, এই যে মশলাটা নারকেল টমেটো এটা মশলাটা কষে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গ্যাসের আঁচটা মিডিয়াম করে এই যে দই আর বাকি যে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আর এসব মিশিয়ে রেখেছিলাম মশলাটা, এইটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে গ্যাসের আঁচটা একদম মিডিয়াম করে এটাকে কষতে হবে, নাহলে দইটা কেটে যেতে পারে। আর মল্লিকা ওইদিকে কুঁদরির সবজিটা বানাচ্ছে, আমি এইদিকে এটা বানাচ্ছি। আর এটাকে মশলাটাকে ভালো করে কষতে হবে, ঢাকা চাপা দিয়ে আমি কষে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি একটু এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর অল্প এই যে কসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ঢাকা চাপা দিয়ে আমি এটা কষে নেব। তো এই যে আমি মশলাটাকে ঢাকা চাপা দিয়ে কষে নিচ্ছি। আর যত এই মশলাটাকে কষবে ঢাকা চাপা দিয়ে, এর টেস্টটা বেশ ভালো হয়। তেলটাও ছেড়ে দিয়েছে। বাকি যে এই যে বেসনটা এই যে ঠান্ডা হয়ে গেছে, এটাকে এখন কাটিং করে নেবো আমি পিস পিস করে। এটার মধ্যে একটু আর একটু লবণ দিতে হবে। লবণটা মশলার সাথেই দিয়েছিলাম একটু, বাকি আর দিইনি। লবণটা আন্দাজ করে দিয়ে দিতে হবে। তো এটা ফুটতে দেবো এখন। তো আমি তো ভুলেই গিয়েছিলাম, এর মধ্যে যে আলু ভেজে রেখেছি, এই যে 4 পিস আলু, একটা আলুকে 4 পিস করে ভেজে রেখেছি, মানে ভেজে বলতে সেদ্ধ করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে আজকে আলু দিচ্ছি একটু, আলু দিইনি কোনোদিনও, আজকে একটু অল্প করেই আলু দিলাম। তো এখন এটাকে ফুটতে দেব। তো এই যে ঠান্ডা হয়ে গেছে, এটাকে এখন আমি পিস পিস করে নেব, যে যেরকম পিস করতে পারে।
শসাটা পুরোটা কেটে দিচ্ছি।
তো আমি এই যে সাইডগুলো একটু, এই সাইডগুলো বাদ দিয়ে দিচ্ছি। এইগুলো সব সবজির মধ্যেই দেওয়া হবে, একটু মাখা মাখা হবে সবজির মধ্যে। আর আমি এইরকম পিস করছি, এরকম টাইপের, দেখতে ভালো লাগে বেশ। এরকম করে পিস করে নিচ্ছি সবগুলো। আজকে রবিবার বলে খুব মানে ধীরে ধীরে করছি রান্না, ভোগ রান্নাটা। তো এই যে এত বড় বড় পিস হয়েছে, আর এইগুলো এখন রসার মধ্যে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, রসাটা ফুটছে, এর মধ্যে এখন আমি এইগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এগুলো ভেজেও দিতে পারো, আমি ভেজে দিইনি, এমনি দিয়ে দিচ্ছি। ভেজে দিলেও টেস্ট ভালো হয়, কিন্তু ভাঙবে নি একটাও। বাকি সাইডেরগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর হচ্ছে যে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে এটাকে। আর আজকে নারকেল দিয়েছি তো টেস্টটা দারুণ হবে, নারকেল দিলে টেস্ট আরও ভালো হয়। আর আমি লবণটা আন্দাজ করে এখন দিয়ে দিচ্ছি, আগে দিয়েছি, এখন তবু আবার একটু দিয়ে দিলাম। আর একটু লাস্টে, আর একটু ফুটলেই 2 মিনিটের মতন ফুটিয়ে নিলেই হয়ে যাবে। চিনিটা দিলাম একটু, এটা 2 মিনিটের মতন ফুটে গেলেই হয়ে যাবে। তো বন্ধুরা এই যে হয়ে গেছে, এই রসাটা একদম রেডি। আর আমি এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে একটু ধনে পাতা কুচি আর একটু টমেটো সসও দিতে পারো। তো আমি একটু লাস্টে ধনে পাতা কুচি দিয়ে দেবো, টমেটো সসটা দিইনি আজকে। আর ঠিক এইরকম হয়েছে, আর একটাও ভাঙেনি, এই যে পিসগুলো একটাও ভাঙেনি। তো এখন এই যে আমার হয়ে গেছে সব কিছু রান্না। তো গোপীনাথের এখন ভোগ নিবেদন করা হবে। এই দেখুন বন্ধুরা, আমি থালাতে ঢেলে নিয়েছি। আর কীরকম লাগছে দেখতে, তো তোমাদের কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তোমরাও এইভাবে একবার বানিয়ে দেখবে, আর যদি না ভালো লেগে থাকে তাও কমেন্ট করে জানাবেন। এইভাবে ঠিক বানিয়ে দেখবে। আর আজকে আমি একটু অন্য টাইপের বানিয়েছি, আলু দিয়েছি, নারকেল দিয়েছি, সেই জন্য একটু শেয়ার করেছি। তো এখন হচ্ছে যে তোমরা বর্ষাকালে অনেকে সবজি হয়তো পাবেনি, অনেকে বর্ষাকালে শাকসবজি পছন্দ করেনি, আর এইভাবে বেসন দিয়ে ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা এইভাবে রান্না করতে পারো।
আলু মাখা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, সবজি, কুঁদরি সবজি, শসা সব রেডি হয়ে গেছে। এখন ভোগের জন্য। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে রবিবারে স্পেশাল কি ভোগ নিবেদন করেছি, গোপীনাথের কি ভোগ রান্না করেছি, ভোগ এখন দর্শন করে। অন্ন দিয়েছি, আলু মাখা, পটল ভাজা, লেবু, লবণ, এখানে আছে জল। এই যে স্পেশাল ভোগ রান্না করেছি বেসন দিয়ে, ভেতরের সবজি রসা, আর এইটা কুঁদরি আলু সবজি, শসা, আর এইটা পানি ফল দিয়েছি, আম। তো এটা দিয়েই আজকে দুপুরে রাজভোগ। ভোগ দর্শন করে এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন। আজকে গোপীনাথকে আজকে হলুদ সিঙ্গার হয়েছে, হলুদ কালারের। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, বিকেলবেলা আবার তোমাদের সামনে চলে এলাম। আর এখন থেকে আবার ভিডিওটা শুরু করলাম। সেই দুপুরে ভিডিও করেছিলাম, আর করা হয়নি। তো আবার বিকেলবেলা বলি তোমাদেরকে আবার বৃষ্টিটা দেখাই। এত জোরে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এখন আবার জোরে বৃষ্টি হচ্ছে, অন্ধকার, চারিদিকে অন্ধকার, ঘরে লাইট জ্বলছে, আর আমাদের প্রভু কীর্তন করছে, কীর্তনের আওয়াজ আমাদের ঘরে সবসময় এই কীর্তনের আওয়াজ, মানে প্রভু ঘরে থাকলে, আজকে রবিবার তো ঘরে আছে, সেই জন্য কীর্তনের আওয়াজ পাচ্ছ। আমরাও বসবো একটু পরে। ওই যে বাইরের দিকে দেখাচ্ছি তোমার কিরকম অন্ধকারটা হয়েছে, এত অন্ধকার। বিকেল এখন 4:30। আর এই আমাদের প্রভু মন্দির খুলে ভোগ নিবেদন করেছে বিকেল 4:30টার সময়। এত অন্ধকার, মানে খোলা যাবে নি, এত বৃষ্টি হচ্ছে। একটু খুলছি, ফোন ভিজে যাবে খুললেই। ওঝোর মাত্রা বৃষ্টি, ওঝোর। তো এই যে ঘরে লাইট সব জ্বলছে, আর আমাদের এই সময় লাইট নালে জ্বলেনি। প্রভু কীর্তন করছে।
গঙ্গা যারো পদ ধারা ঝারে নিতাই না।
তো ওই দিক থেকে একটু বৃষ্টিটা দেখালাম, জোর বৃষ্টি হচ্ছে। কীর্তন করবে নি আজকে?
বাবা করছে।
হ্যাঁ, বাবা করছে বলে আজকে এই যে রান্নাঘরে কি করতে লেগে গেছে, এখন থেকে যেমন রান্না করবে এখন থেকে জোগাড় করছে।
আমি এখনই রান্না করব।
হ্যাঁ, এখন থেকে রান্না।
কারণ রাতে ঢুকতে হবে, রাতে আরতি হবে।
হ্যাঁ, রাত্রে আরতির সময় মানে ও আগে রেডি করে রেখে দেয়, আর আরতি হয় তো সেই জন্য, আর হচ্ছে আরতির সময় যেতে হয় তো, বলে আরতির সময় তখন রান্না করলে আরতির কাছে আরতি দেখতে পাবো নি, সেই জন্য তার আগে রান্না করে রেখে দেয়। আটা মাখিয়ে সবজি আরে রান্না করে দুধ গরম করে রেডি করে রেখে দেয়। আর মল্লিকাই তো বেশি আরতির ওর বাবার সাথ দেয়, মল্লিকাই সাথ দেয় বেশি, সকালে বলো সন্ধেবেলা বলো। আর আমার চশমা কেন ঝাঁপ পড়ে যাচ্ছে কি জানি, খারাপ হয়ে গেছে, তুমি মুছোনি।
খারাপ হয়ে গেছে।
চরণার বৃন্দরে ভজহুরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বৃন্দরে, অভয় চরণার বৃন্দরে। দুর্লভ মানব জনম সৎসঙ্গে তর হয়ে ভব সিন্ধুরে, তর হয়ে ভব সিন্ধুরে। দুর্লভ মানব জনম সৎসঙ্গে তর হয়ে ভব সিন্ধুরে, তর হয়ে ভব সিন্ধুরে। ভজহুরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বৃন্দরে, অভয় চরণার বৃন্দরে। শীতয়াতপ বাত বরিশন সেদিন যামিনী জাগিরে, শীতয়াতপ বাত বরিশন সেদিন যামিনী জাগিরে। বিফল সে বিনু কৃপণ যুগ জনম, বিফল সে বিনু কৃপণ যুগ জনম, সফল সুখ লব লাগিরে, সফল সুখ লব লাগিরে।
আমরা কীর্তন করে, আর এখন বেলা বড় বলে তো কি করেছি, কীর্তন হয়ে গেছে আমাদের দুজনে, কীর্তন করে এখন জব করছি এই ব্যালকনিতে বসে বসে। খুব সুন্দর মৌসুম হয়ে গেছে, বৃষ্টিটা হয়ে এত সুন্দর মানে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, বৃষ্টিটা কমে গেছে, পিটপিট করে হচ্ছে। তো তারপরে জব টপ করে তারপরে সন্ধ্যা আরতি হবে। সন্ধ্যা আরতি হতেও অনেক টাইম আছে, 7:30টায় সন্ধ্যা আরতি। আর মল্লিকা ওইদিকে রান্না করছে।
কে রান্না করছে গো? আওয়াজ এসছে। শোনো।
ছেলে।
হ্যাঁ, আমার ছেলে ঘরে আছে, মল্লিকা রান্না শেখাচ্ছে তাকে, খুঁজতে দিয়েছে তাকে। দেখি কোথা রান্না করছে দুজনে, কোথা রান্না করছো দেখি। হ্যাঁ, ও আজকে কি রান্না হচ্ছে গো? ওরে বাপরে, কাকে রান্না করতে দিয়েছে?
আপনার ছেলেকে।
কি রান্না করছে?
আলু বেগুন।
আলু বেগুনের? ও, শিখিয়ে দাও, শিখিয়ে দাও।
আস্তে আস্তে।
হ্যাঁ, ঘরে আছে বলে রান্না শিখাচ্ছে। আজকে ওরা দুজনে রান্না করছে, একটা সবজি রান্না করছে, আলু বেগুনের সবজি রান্না করছে, আর আমরা এখানে জব করছি। আর ঘরটা দেখো ফাঁকা হয়ে গেছে, বৃষ্টিটা কমে যেতে, নাহলে অন্ধকার হয়ে গেছিল। আমি এখান থেকে দেখছি ওরা রান্না করছে, দেখা যাচ্ছে বলতে মাঝে মাঝে বেরিয়ে এসছে ওরা। সুন্দর লাগছে বৃষ্টিটা বন্ধ হয়ে যেতে। তো এই যে ছেলে রান্না করতে করতে চলে গেছে, মল্লিকা বলছে সেই রান্না করেছে, শুধু সে দেখছে মানে হয়েছে নাকি বরাবর, আলু আরে সেদ্ধ হয়েছে নাকি বরাবর দেখছে। তো ছেলে রান্না করেছে আজকে, অনেক কোনোদিনও রান্না করেনি, তাকে দিয়ে রান্না করিয়েছে আজকে।
আমি করাই।
হ্যাঁ, করালা না, মাঝে সাঝে ছেলেদেরকেও শিখে রাখা ভালো, মাঝে মাঝে, কেন কি শিখে রাখলে যখন আমাদের কখনো শরীর খারাপ আরে হলে তখন তো করতে পারবে, কিছু একটু আধটু শিখে রাখা ভালো।
মাঝে মাঝে।
অবশ্যই সবাইয়েরই শিখে রাখা ভালো। তো সেই জন্য একটু একটু পারে, দেখিয়ে দিলে সব পেরে যায়। তো আজকে তো তোমাদেরকে কি বলবো, দুপুরে যদি প্রসাদ পাওয়ার সময় তোমাদেরকে মানে বলা হয়নি, আজকে যে এই রান্নাটা করেছিলাম একটু অন্য টাইপের করেছিলাম, যে বেসন দিয়ে করেছিলাম, আলু দিয়ে, আজকে নারকেল দিয়ে, এত টেস্টি হয়েছিল। আর আমাদের প্রভু কোনো দিনও বলেনি ওই সবজিটা, ওই মানে ওই রান্নাটা করলে সে পায়েইনি, সে বলে কি এইটা বেসন দিয়ে, এমনি বলে। আমি বলি একটু তো পেয়ে দেখো। তো আজকে নিয়েছে, বলছে পাওয়ার পরে বলছে এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে। আমার মেয়ে বলছে আমার বাবা তো কোনোদিনও বলেনি এই সবজিটা টেস্টি হয় বলে, মানে পায়েইনি তো বলবে কি করে। সে পেয়ে মানে এত বলছে ভালো হয়েছে, কি বলবো, সত্যি কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তোমরা এরকমভাবে বানিয়ে দেখবে, সবাই পছন্দ করবে। অন্য সবজি সাইডে রেখে ওইটা দিয়েই প্রসাদ পাবে।
তো আজকে এই তো সব হচ্ছে, রান্না হচ্ছে, আর একটু পরেই হচ্ছে যে আরতি হবে। তার আগে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, মানে ভিডিও অনেক বড় হয়ে যাবে, বেশি বড় হয়ে গেলে আবার তোমরা আবার অনেকে দেখতে চাওনি, সেই জন্য ভিডিও শেষ করে দিচ্ছি। সন্ধ্যা আরতি হবে, ভোগ নিবেদন করা হবে রাত্রে। তো বন্ধুরা, আজকের কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।